কখনো কি ভেবে দেখেছেন বাংলাদেশে গাড়ি আবিষ্কার করা না শিখিয়ে গাড়ি কে আবিষ্কার করেছে সেটা শেখানো হয় কেন? আসলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত। দেখুন, পৃথিবীর অন্য সব দেশ শুধু নতুন নতুন জিনিস আবিষ্কার আর বানানোর মতো অদরকারি কাজে ব্যস্ত, আর আমরা মনোযোগ দিয়েছি আসল কাজে, শুধু জ্ঞান অর্জন। মোবাইল ফোন কবে বানানো হয়েছে, কে বানিয়েছে, তার 14 গোষ্ঠীর নাম কি, এগুলো জানাটাই তো আসল শিক্ষা। আর নিজে মোবাইল ফোন বানানো কেবল কামলাদের কাজ, ওটা আমরা কেনই বা করব। আমাদের ছেলেমেয়েরা কি দারুণ মেধাবী, তার প্রমাণ হলো দেশ জুড়ে GPA 5-এর ছড়াছড়ি। স্কুল কলেজের দেয়াল ভেঙে যেন GPA 5 বেরিয়ে আসছে। এই বিপুল সংখ্যক মেধাবীকে দিয়ে যদি আমরা পদ্মা সেতু, মেট্রো রেলের মতো ছোটোখাটো জিনিস বানাতে যাই, তাহলে তাদের মেধার অপমান করা হবে। তাদের কাজ আরও অনেক বড়, আরও অনেক মহৎ। তাদের কাজ হলো জ্ঞান চর্চা করা। এজন্যই আমরা একটা নতুন বুদ্ধি বের করেছি। চীন, জাপান, রাশিয়া, কোরিয়া মতো দেশগুলোর ইঞ্জিনিয়ারদের তো তেমন কোনো কাজ নেই, তাই আমরা তাদের ডেকে আনি। তারা রোদে বৃষ্টিতে ভিজে কাজ করে। আমাদের রেলওয়ে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এমনকি কয়লার খনি পর্যন্ত বানিয়ে দিয়ে যাচ্ছে তারা। আর আমাদের মেধাবী ইঞ্জিনিয়াররা ঠান্ডা ঘরে বসে সেই জ্ঞান আহরণ করছে। এটাই স্মার্টনেস। ভাবুন তো একবার, আমাদের দেশের ইঞ্জিনিয়ারদের কি পরিমাণ পড়তে হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটারের মধ্যে পিলার সংখ্যা কত, মেট্রো রেল ঘন্টায় কত কিলোমিটার বেগে চলে, কোন স্টেশনে কয়টি সিঁড়ি আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্রের চুল্লির উচ্চতা ঠিক কত ফুট। এসব কি আর চারটিখানি কথা? জাপানি ইঞ্জিনিয়াররা হয়তো মেট্রো রেল বানাতে জানে, কিন্তু তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ঢাকায় কোন কোন এলাকার উপর দিয়ে এটা গেছে, সে কি এটা মুখস্থ বলতে পারবে? পারবে না। কিন্তু আমাদের বিসিএস পরীক্ষার্থীরা এটা পারবে। এটাই হলো জ্ঞানের গভীরতা। বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে দেশে ফিরে চলে যায়, কিন্তু তাদের তৈরি করা স্থাপনাগুলো আমাদের জন্য এক একটি অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার হয়ে থেকে যায়। আমাদের ইঞ্জিনিয়াররা তখন সেই জ্ঞান মুখস্থ করতে বসেন। বছরের পর বছর তারা এসব তথ্য মুখস্থ করে বিসিএস পরীক্ষার খাতায় উগলে দেন। যার মুখস্থবিদ্যা যত ধারালো, তিনি তত বড় কর্মকর্তা। সে সেবা করার এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? এদেশের এক ইঞ্জিনিয়ারের কাজ তো আর ইট সিমেন্ট নিয়ে নয়, তার কাজ হলো ফাইল নিয়ে। আর ফাইলের ভিতর তো ব্রিজ, রাস্তা এসব থাকে না, থাকে ব্রিজের দৈর্ঘ্য আর রাস্তার প্রস্থের হিসাব। এই চমৎকার ব্যবস্থার সবচেয়ে সুন্দর ফলাফলটা তো এখনও বলিনি। বিদেশি ইঞ্জিনিয়াররা কাজ করে তাদের বিল নিয়ে চলে যায়, কিন্তু এরপর সেই স্থাপনা রক্ষণাবেক্ষণের জন্য নতুন যন্ত্র কেনার জন্য যে বিশাল অঙ্কের লেনদেন হয়, সেখান থেকে আমাদের শিক্ষিত মেধাবী সামান্য পার্সেন্টেজ তো পেতেই পারেন।
দিন রাত এক করে পদ্মা সেতু পিলারের সংখ্যা মুখস্থ করা কি আর চারটিখানি কথা? এ পার্সেন্টেজটাই তো সেই কঠোর পরিশ্রমের আসল স্বীকৃতি। আমরা এমন এক প্রজন্ম তৈরি করছি যারা নিজেরা কিছু বানানোর কষ্ট করবেই না, বরং অন্যরা যা বানিয়ে দিয়ে যায় তার খুঁটিনাটি তথ্য মুখস্থ করে বড় কর্মকর্তা হবে। তারা বানাবে আর আমরা সেই বানানোর তথ্য থেকে জ্ঞান অর্জন পার্সেন্টেজ খাবো। এর চেয়ে বড় কার্যকরী শিক্ষা ব্যবস্থা কোনো দেশে আছে বলুন?